নমস্কার, আমি মিতা। আজ আমি বানিয়ে দেখাচ্ছি ঝাল পুলি। প্রথমে আমি ময়দা নুন তেল দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর সেগুলো ছোট ছোট লেচি কেটে লুচির মতো করে বেলে নিয়েছি। একটি পাত্রে নারকেল কোড়ো, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন ও ভাজা মশলা, সেটা শুকনো খোলায় জিরে, ধনে ও শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়ে সে মশলা দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি এবং সেটি লুচিগুলোর ভেতরে দিয়ে পুলির মতো করে গড়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে তাতে সাদা তেল গরম করে পুলিগুলো এক এক করে ছেড়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এইভাবে তৈরি হয়ে গেল আমার ঝাল পুলি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।